আসসালামু আলাইকুম। আমাদের গল্পটি পছন্দ হলে কমেন্টসে জানাবেন। গল্পের নাম শেষ প্রহরের ছায়া। রাত তখন 12:30। ঢাকার উপকণ্ঠে পুরনো একটি বাড়ি, রৌশন ভিলা। একসময় জমজমাট ছিল, এখন কেবল ঝিঝি পোকার শব্দ আর ভাঙা জানালা দিয়ে বাতাস ঢোকার শোঁ শোঁ আওয়াজ। এই বাড়ির সামনে থামে এক কালো প্রাইভেট কার। গাড়ি থেকে নামে এক তরুণী, মেহরিন। সাদা শাড়ি, চুল খোলা, চোখে হালকা কাজল, গলায় একটা পুরনো লকেট। সে বাড়িটার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, এখানেই সে ছিল। অচেনা আমন্ত্রণ। এক সপ্তাহ আগে মেহরিনের ইনবক্সে আসে এক অদ্ভুত মেসেজ। তুমি কি জানতে চাও কেন আরিয়ান হারিয়ে গেল? গল্পের মাঝখানে বলছি, পরবর্তী পর্বটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরিয়ান, তার প্রেমিক, এক বছর আগে একদম হঠাৎ কোনো চিহ্ন ছাড়াই নিখোঁজ হয়ে যায়। মেহরিন ভেবেছিল সে হয়তো তাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তার ভেতরে এক অজানা টান ছিল। কেন যেন মনে হতো আরিয়ান মারা যায়নি, সে এখনও কোথাও আছে, তার জন্য অপেক্ষা করছে। মেসেজের নিচে লেখা ছিল ঠিকানা, রৌশন ভিলা, মধ্যরাত 12টা, একাই এসো। মেহরিন কোনো কথা না বলেই সিদ্ধান্ত নেয় সে যাবে। বাড়ির ভেতর দরজাটা ঠেলে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস বয়ে যায়। ঘরের ভেতরে মোমবাতির আলো টিমটিম করছে। দেওয়ালে ঝুলছে পুরনো প্রতিকৃতি, এক পুরুষের মুখটা আরিয়ানের মতো, কিন্তু ছবির চোখ দুটো লালচে জ্বলছে যেন। কে আছেন এখানে? মেহরিনের কণ্ঠ কাঁপছে। দূর থেকে ভেসে আসে এক কণ্ঠ, তুমি তো এসেছো, আমি জানতাম তুমি আসবে। সে ঘুরে দেখে আরিয়ান দাঁড়িয়ে আছে, ঠিক যেমন ছিল, তবে চোখ দুটো কালো ছায়ার মতো গভীর, মুখে এক রহস্যময় হাসি। আরিয়ান! মেহরিন দৌড়িয়ে যায়, কিন্তু কাছে গিয়ে দেখে আরিয়ানের শরীর ছুঁই ছুঁই করতেই মোমবাতির আলো নিভে যায়। ঘরে অন্ধকার। তারপর কানে ভেসে আসে আরিয়ানের গলা, তুমি দেরি করে ফেলেছো মেহরিন। অতীতের সত্য। আলো জ্বলে উঠতেই মেহরিন দেখে সে আর পুরনো বাড়িতে নেই। সে এখন এক লালচে আলোয় ভরা ঘরে দাঁড়িয়ে। চারপাশে আয়না, আর প্রত্যেক আয়নায় তার মুখের সাথে আরিয়ানের মুখ মিশে যাচ্ছে। তুমি মনে করো আমি হারিয়ে গেছি? আরিয়ানের গলা কাঁপছে। না, আমি মারা গিয়েছিলাম তোমার হাতেই।
মেহরিন হতবাক, তার চোখে জল। না, আমি কাউকে মারিনি, আরিয়ান। আরিয়ান এগিয়ে আসে। সেদিন মনে আছে? আমরা ঝগড়া করেছিলাম, তুমি রাগে দরজা ধাক্কা দিয়ে বেরিয়ে গেলে। আমি তোমার গাড়ির পেছনে দৌড়াচ্ছিলাম। ঠিক তখন বজ্রপাত হয় আর গাড়ি বাড়ির সামনে সেই পুরনো গাছটা ভেঙে পড়ে আমার গায়ে। মেহরিন কেঁপে ওঠে। সে স্মৃতি মনে পড়ে। সেদিন সত্যিই বজ্রপাতের শব্দে সে ভয়ে পালিয়েছিল। আর ফিরে এসে দেখে পুলিশ লাশ উদ্ধার করেছে, কিন্তু মুখ চিনে ওঠা যায়নি। মায়া না সব বাস্তব? তাহলে তুমি এখন? আমি তোমার ছায়া হয়ে বেঁচে আছি। আরিয়ানের ঠোঁটে হালকা হাসি। আজকের রাত আমাদের শেষ প্রহর। আমি তোমাকে নিতে এসেছি, মেহরিন। ডরটা হঠাৎ ঘরটা হঠাৎ কাঁপতে শুরু করে। মোমবাতির আলো নীল হয়ে যায়। চারপাশে বাতাসে রক্তের গন্ধ। আয়নার একটার পর একটা ফেটে যাচ্ছে। প্রতিটি ফাটলে দেখা যাচ্ছে মেহরিনের মুখ, কিন্তু প্রতিবার তার চোখে কালো শূন্যতা। সে দৌড়ে বেরোতে যায়, কিন্তু দরজা বন্ধ। আরিয়ান তার পিছন থেকে বলে, তুমি প্রতিদিন আমার কবরের পাশে কেঁদে আসো, কিন্তু আজ তুমি চিরদিনের জন্য আমার সঙ্গে থাকবে। শেষ প্রহর। মেহরিন চিৎকার করে ওঠে, না, আমি মরতে চাই না। কিন্তু ঘরের মেঝে ভেঙে যায়। নিচে দেখা যায় অন্ধকারের গভীর গহ্বর। আরিয়ান তার হাত ধরে নিচে টেনে নিয়ে যায়। ভয় পেও না, এবার আমরা কখনো আলাদা হব না। তারপর সব কিছু নিস্তব্ধ।
এক বছর পর। এক বছর পর রৌশন ভিলায় নতুন এক পরিবার ওঠে। তাদের ছোট ছেলে মাঝরাতে চিৎকার দিয়ে ওঠে, বলে, মা জানো, কালো শাড়ি পরা এক আপু আমাকে বলেছে আরিয়ান ঘুমাচ্ছে, ওকে ডেকো না। মা অবাক হয়ে দেখে বাড়ির দেওয়ালে সেই পুরনো ছবি আবার ঝুলে গেছে, আর ছবি দুটো মুখে এখন মৃদু হাসি, একটা আরিয়ানের আর একটা মেহরিনের। শেষ লাইন। রৌশন ভিলার প্রতিটি রাতেই মোমবাতির টিমটিম আলোয় ভেসে আসে দুটি ছায়া, যারা ভালোবেসেছিল, হারিয়েছে। মৃত্যুর পরও তারা একসাথে এখনও আছে, একে অপরের সঙ্গী হয়ে। শেষ পর্যন্ত আমাদের গল্পের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন।